হ্যালো বন্ধুরা, welcome to our channel Sara family ব্লগসে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এখন তো খুব ঠান্ডা, সবাইকেই ঠান্ডা লাগছে আশা করি। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, কিছুদিন আগে পর্যন্ত এতটা ঠান্ডা ছিল না, এখন অনেকটা ঠান্ডা পড়ে গেছে। তো বন্ধুরা আমাদের সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো আগে আজকে সবার আগে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, করে দিয়ে এখন এই যে আজকে কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আগে রান্নাটা শেয়ার করে নিই। তো বন্ধুরা এই যে এখানে করেছি ডাল, আর করেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল লাল লাল করে, আর করেছি ভাত। এটাই রান্না করেছি, আর তেমন কিছু রান্না করিনি। আমরা এখানে ভাতটা গুছিয়ে নিয়েছি এই যে। তো ওরা এখন এসে বসেনি, ওরা বসুক তারপরে ওদের তরকারিটা দিব। তো বন্ধুরা চলেন খাওয়া দাওয়াটা সেরে নিই। হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল, আপনাদের সাথে তো খাওয়া দাওয়াটা শেয়ার করলাম। তো বন্ধুরা এখন যাব আমরা এক জায়গায় বেড়াতে। তো বন্ধুরা আজকে পৌষ মাসের শেষ দিন, তো আমাদের এখানে কাছে পিঠেই একটা মেলা বসে, যেটার নাম হচ্ছে জঙ্গলীপীরের মেলা। তো আমরা সেখানেই যাব। হঠাৎ করে প্রোগ্রাম হলো যে ওখানে যাব। তো যেহেতু দুপুর 2টা বেজে গেছে, তো জন্য তাড়াতাড়ি করে আমাদেরকে রেডি এখন হতে হবে। তো চলেন বন্ধুরা রেডিটা হয়ে নিই। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো এখন গিয়ে একদম মেলাতেই দেখা হবে। তো বন্ধুরা যে দেখেন সারা আরিফা বেরিয়ে গেছে। সারা এদিকে দেখো একটু, সারা এই যে বন্ধুরা সারা একা একাই হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছে। আরিফা টাটা করো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে। তো এখান থেকে আগে সোজা যাব কাকির বাড়ি, কাকির বাড়ি থেকে কাকি যাবে, রিয়া যাবে, তো ওখান থেকে ওদেরকে নিয়ে তারপরে টোটো করে আমরা চলে যাব। তো চলেন সঙ্গে থাকেন। বন্ধুরা দেখেন আমরা সবাই বেরিয়ে গেলাম। এই যে কাকিমাও আসছে। মারিয়াম টাটা করো তো, মারিয়াম টাটা করো, টাটা করো। এই যে চলো। তো দিনটা দেখছেন বন্ধুরা কত কুয়াশা কুয়াশা দিন, একদম কুয়াশায় ঢাকা। এখনো মনে হচ্ছে রোদই উঠেনি, সারাটা দিন কেটে গেল তবুও রোদ উঠেনি। তো বন্ধুরা এই যে আমরা টোটোতে বসে গেছি মেলার দিকে যাওয়ার জন্য। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে রাস্তার ভিউটা শেয়ার করি। তো বন্ধুরা দেখো আমরা এখানে টোটো থেকে নেমে গেলাম, এবার মেলার দিকে চলে যাচ্ছি। তো এই যে ভেতরে ধীরে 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 মেলার দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ কত লোক মেলার মধ্যে। তো এটা মেলা হচ্ছে দিনের মেলা, এই মেলাটা দিনের বেলায় হয়ে থাকে। তো বন্ধুরা যে দেখো এখানে না বিভিন্ন জায়গার লোক এসে থাকে এই মেলায়।
বিভিন্ন জায়গা বিভিন্ন ধর্মেরও লোক আসে এই জায়গায়, শুধু মুসলিমরা থাকে না, এই মেলায় হিন্দুরাও অনেকে থাকে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা মেলার দিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে যেহেতু দরগা আছে, তো আমরা ওখানে যেতে পারছি না, যেহেতু দরগার সামনে অনেকটা ভিড় জমে রয়েছে, তাই জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি যে সামনে একটু ভিড়টা কমলেই আমরা দরগার সামনে গিয়ে একটু জিয়ারতটা করব। তো বন্ধুরা দেখো, এই যে এখানে মারিয়াম, সারা, আরিফা সবাই <laughs> মজা করছে। তো এই যে দেখো জিয়ারতটা করার জন্য যে করে করে সবাই ফিরে আসছে।
তুই চলে গেছিস।
তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা দেখছিলাম যে সবাই কে কী করছে না করছে, কোথায় কি দোকান বসেছে, এইসবগুলোই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে ধীরে ধীরে এবার একটুখানি ফাঁকা হয়েছে, তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে এই সেই দরগা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে একটু সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই দরগা, এই দরগার সামনেই আমরা একটুখানি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা জিয়ারতটা করেছি। তো বন্ধুরা এই যে দেখো কত ভিড় চারদিকটাই, দরগার চারিদিকে প্রচুর লোক জমা হয়ে রয়েছে। আর যার যেরকম মানত করা সে সেরকম মানত করছে, এবং যাদের মানত পূরণ হয়ে গেছে তারা নিজে নিজের মানতের জন্য যারা যেটা সিন্নি মানত করে গেছিলো সেই সিন্নিটা এই যে দরগার মধ্যে সবাইকে দরগার মধ্যে দিয়ে দিচ্ছে, আর সেখানকার মৌলানারা ওই সিন্নিটা নিচ্ছে। তো এই যে এখানে আমাদের অনেক পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেল। তো এই যে তাদের সাথেই আমরা একটু দাঁড়িয়ে গল্প টল্প করছিলাম। তো এই যে দেখো সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছি। তো এই যে গল্প শেষ না হতে হতে আরও আবার অন্য আর পরিচিত লোকের সাথেই আমাদের আবারও দেখা হয়ে গেল। তো এই যে দেখো তাদের সাথেও আবার দাঁড়িয়ে থেকে গল্প করতে হচ্ছে। তো এই যে এখানে চলে গেছে আমাদের কিছু সিন্নি কেনার ব্যাপার ছিল, তো সেখানে চলে গেল। গিয়ে যে মেয়েও গেছে সাথে করে সিন্নিটা কেনার জন্য, তো সিন্নিটা কিনছে। তো এই যে বাতাস, তো মেয়েকে বললাম দাদার সাথে গিয়ে সিন্নিটা কিনে নিয়ে আসতে, তাই বিথু গেল ওর দাদার সাথে সিন্নিটা কিনে নিয়ে আসতে। তো এই যে বন্ধুরা সিন্নিটা কেনা হয়ে গেছে, তো দেখো চলে যাচ্ছে মাঝারের দিকে। তাই মাঝারে তো দেখো মাঝারে গিয়ে সিন্নিটা আমাদের দেওয়া হয়ে গেল। সিন্নিটা দিয়ে আমরা আবার সেখান থেকে বেরিয়ে গেলাম একটু মেলাটা ঘুরে দেখব বলে। তো বন্ধুরা যে দেখো আমরা মেলাটা ঘুরে দেখার জন্য বেরিয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো এই যে দেখতেই পাচ্ছ সারা এখনও ঘুমিয়ে আছে। তো সারা অনেকক্ষণই ঘুমিয়েছিল আমার কোলে। তো ওই যে কোলে নিয়ে ওকে ঘুরছিলাম আর মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে দেখো বন্ধুরা কত রকমের জিনিস এই মেলায় বিক্রি হয়। তো এই যে দেখো এদিকে সব ছোট ছোট খেলনা পাতলগুলো বিক্রি হচ্ছিলো। এইখানে দোকান লেগেছিলো হরেক মালের। তো লটারি সিস্টেম, যে যেরকম লটারি কাটবে সে সেই রকমই গিফটটা পাবে। আর এখানে যে নাগরদোলা বসানো হয়েছিল, তো আমরা কেউ নাগরদোলায় বসিনি। তো তার সঙ্গে একটা ঘূর্ণি চাকা গাড়ি ছিল যেগুলো বসে বাচ্চারা ঘুরে। তো আমরা বিথুকে বসানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু বিথু বসেনি। তো এই যে বন্ধুরা যে দেখো, ওখান থেকে আমরা চলে আসলাম এই দিকটায়। তো এই দিকটাই হচ্ছে রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো যারা পিকনিক করতে আসে তারা এখানে পিকনিক করে রান্না করে খেতেও পারে, এবং যাদের মানত আছে তারাও এখানে তাদের সিন্নিটা রান্না করে সেই দরগায় গিয়েই দিয়ে আসতে পারে। তো এখানে সব রকম জিনিসেরই ব্যবস্থা রয়েছে। বন্ধুরা দেখো, তো এই যে সারাকে আবার এই চরকিটার কাছে আমরা নিয়ে চলে এসেছি ঘোরানোর জন্য। তো এই যে দেখো সারা উঠে গেছে, কিন্তু ওকে বসাচ্ছি, ওর কোনো গাড়িটাই পছন্দ হচ্ছে না, তাই ওকে আর বসানো গেল না। তো এই যে দেখো এখনও চেষ্টা করছি ওকে। তো ওইসব দেখতে দেখতে আমরা চলে আসলাম সামনে এইখানে একটা ফুচকার দোকানে। তো এই যে বৌদিটা ফুচকা বানাচ্ছে, তো এখানে দই ফুচকা পাওয়া যায়। তো বিথু বায়না করেছে যে দই ফুচকা খাবো বলে, তো তার ইচ্ছে পূরণ করার জন্য আমরা আবার দই ফুচকাটা নিলাম। তো এখানে আমরা 1.5 প্লেট দই ফুচকা নিয়েছিলাম, এক এক প্লেটে 6টা করে পিস ছিল। তো আমরা 1.5 প্লেট নিয়েছিলাম। 1.5 প্লেটের দাম লাগছিল তোমার 90 টাকা। তো এই যে সারাকে ঘুম ভেঙে গেছে, তো সারাকে আমরা খেলাচ্ছিলাম যাতে করে ও কান্নাকাটি না করে তাই জন্য। তো এই যে দেখো বিথুও দাঁড়িয়ে আছে, ও দই ফুচকা খাবো বলে, কিন্তু এখনও দই ফুচকা লাগানোই শেষ হয়নি। তার মাঝে মাঝে বলছিল যে আমি নারকেল দিয়ে দই ফুচকাটা খাবো না। তো বিথু দই ফুচকা নারকেল দিয়ে পছন্দ করে না, এই যে খাচ্ছে আর ও দেখো দেখো আবার আমাদেরকে দেখাচ্ছে। তো দই ফুচকাটা খুব সুন্দর হয়েছিল বানানো, তো বিথু খুব পছন্দ করেই খেয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ বিথু একা একাই খেয়ে যাচ্ছে আর আমাদেরকে বলছে যে তোমরাও নাও, তোমরাও নাও। তো আমরা বললাম যে না, তুমি খেয়ে নাও, তারপরে আমরা আরেকটা প্লেট অর্ডার করেছিলাম তখন খাবো। তো এই যে সেই প্লেটটাও পেয়ে গেছি, তো আমাকে মেজো মেয়ে খাইয়ে দিচ্ছে। তো আমি বললাম যে না, আমি নিজের হাতে করেই খাবো, অত বড় ফুচকা মেয়ের হাতে আমি খেতে পারবো না। তো এই যে আমি নিয়ে নিলাম একটা, ও খাচ্ছে। আর এই যে ফুচকা খেতে খেতে এখানে চলে এসে আমরা এখানে স্প্রিং পটেটো চিপসের দোকানে। তো বিথু বলছে এটাও আমি একবার খেয়ে ট্রাই করে দেখব, তো তাই জন্য আমরা সেখানে চলে আসলাম। তো এই যে দাদাটা আমাদেরকে বানিয়ে দিচ্ছে, আর বানিয়ে দিয়ে এই যে এখানে টাটকা টাটকা তেলে ভেজে দিবে। তো তার পাশেই ভাক্কারও দোকান ছিল। তো এই যে ভাক্কা বানাচ্ছে বৌদিটা, গরম গরম ভাক্কা বানাচ্ছে আর সবাইকে দিচ্ছে। আর এখানে এই যে দাদার একটা বানানো হয়ে গেছে। তো এটা আমাদের জন্য না, এটা আর এক আগের যে কাস্টমার ছিল তার জন্য বানানো হয়েছে। তো এই যে এখানে আর একটা বানিয়ে দিয়েছে, বানিয়ে এই যে এর মধ্যে একটুখানি মশলা লাগিয়ে তারপরে তেলের মধ্যে ফ্রাই করে আমাদেরকে দিবে। তো প্রথমে ওই যে দেখতেই পাচ্ছ পটেটোটা ভেঙে গেছিলো, তো বিথু বলছে না আমি ওটা নিব না। তো দাদা আবার নতুন করে আর একটা বানিয়ে দিয়েছে ভালো করে। তো এই যে বানিয়ে ওর মধ্যে মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছে। তো ভাজাটা হয়ে গেছে, এবার বিথুকে দিয়ে দিচ্ছে। তো এই যে বিথু নিয়ে নিল, নিয়ে ও খেয়ে আমাদেরকে বলবে কেমন হয়েছে। তো আমরা প্রথমে একটাই অর্ডার করেছিলাম যে কেমন লাগবে না লাগবে, মেলার সব জিনিস তো আবার খেতে ভালো লাগে না, তাই জন্য আমরা একটাই প্রথমে নিয়েছিলাম। তো এই যে বিথু খাচ্ছে, এটা পেয়ে বিথু খুব খুশি। এই যে দেখো বন্ধুরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর কত বড় হয়েছে, কত বড় আলুর একটা পটেটো, বড় আলুর একটা স্প্রিং পটেটো চিপস বানিয়ে দিয়েছে। তো এই যে মিঠু ডানটাটা ধরে খেতে পারছে না, ভেঙে পড়ে যাচ্ছিলো। তো খাচ্ছে আর বলছে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো ওটা শুনেই আমরা আবার তিনখানা অর্ডার দিয়েছিলাম। তো এই যে পটেটো চিপস খাওয়ার পর আমরা আবার এদিকটাই চলে আসলাম। এখানে সব রকমেরই সব সিন্নিগুলো বিক্রি হচ্ছিলো, তারই দোকান বসিয়েছে। তো এখানে বিভিন্ন রকমেরই বাতাসা ছিল, তিলের নাড়ু ছিল, সাদা তিলের খাজা, কালো তিলের খাজা, সব রকমই মিষ্টি জাতীয় জিনিসগুলো বিক্রি হচ্ছিলো। আর এই তার পাশেই ছিল ফুচকার দোকান, চপ ঘুগনির দোকান, রোল, চাউমিন সব কিছুরই দোকান ছিল। তো আমরা একটা ভালো দোকান দেখে সামনে এসে দাঁড়ালাম এবং বৌদিটাকে বললাম যে আমাদেরকে একটু গরম গরম চপ ঘুগনি দাও, আমরা গরম গরম চপ ঘুগনি খাবো। তো সেই কথা মতোই আমাদেরকে এই যে চপ ঘুগনি লাগিয়ে দিল বৌদিটা। তো প্রথমে ভাবছিলাম কেমন হবে না হবে মেলার জিনিস, তাই জন্য আমরা প্রথমে দেখছিলাম খেয়ে যে কেমন হয়েছে। তো দেখলাম যে না, বৌদির হাতের রান্না খুবই ভালো হয়েছিল। তো এই যে আমরা চপ ঘুগনিটা খেয়ে নিচ্ছিলাম। তো সারাকেও দিচ্ছিলাম, তো সারা মুখে কিছুই নিচ্ছিল না। আর সেই মতোই আবার চপ ঘুগনি খেতে খেতে আমরা আবার রোলও নিয়ে নিয়েছিলাম। তো চপ ঘুগনি খাওয়ার পর আমরা আবার রোলটাকেও খেলাম। তো এই যে বিথু নিয়ে নিল ট্রাই করার জন্য। তো ওখান থেকে খেয়ে বেরিয়ে আসলাম অন্য সাইডে। এদিকে আবার কসমেটিকের সব দোকান বসেছে। তো এই যে কসমেটিকের দোকানে সব জিনিসগুলো দেখে টেখে আমরা চলে আসলাম। চলে এই যে কাকিমাদের সাথে এসে দেখা করলাম। তো কাকিমারা সে আলাদা, ওরা আলাদা ঘুরছিল কিছুটা কিছুটা আমরা আলাদা ঘুরলাম। তো কাকিমারা সেখান থেকে চলে গেছিলো লুচি বুধিয়ার দোকানে। তো তারা ওখান থেকে লুচি বুধিয়া নিয়েছিল কিনে। এই তো মেলাটা ঘোরা শেষ করে আমরা আবার টোটোতে বসে গেলাম। তো সেই টোটোতে বসার আগে হঠাৎ করে আমাদেরকে টোটোতে বসতে হলো। আর একটুখানি মেলায় আমরা ঘুরতাম, কিন্তু সে সময় বড় মেয়ের দাঁতে ব্যথা, প্রচণ্ড দাঁতে ব্যথা শুরু হয়ে গেছিলো, যার জন্য আর আমরা মেলায় লেট করলাম না। তো সেখান থেকে এবার আমরা ডাইরেক্ট চলে আসলাম দাঁতের ডাক্তারের কাছে। তো আমি আর বড় মেয়ে নেমে গেছিলাম, সারাকে দিয়ে দিয়েছিলাম, মেজো মেয়েকে দিয়ে ওরা বাড়ি চলে এসেছিলো। তো এই যে সেই মতোই ডাক্তারকে এসে সব সমস্যাগুলো বললাম। তো ডাক্তার এই যে বড় মেয়ের দাঁতের চেক আপটা করে নিচ্ছে। তো বলছে আক্কিল দাঁত বেরোচ্ছে, যার জন্য এরকম ব্যথাটা হচ্ছে, দাঁতটাকে কেটে বের করতে হবে।
তাই বলে এই যে ডাক্তারবাবু মেয়ের দাঁতের চেক আপটা করে নিচ্ছে। তো এই যে মেয়ে ভয় পাচ্ছে আর বারবার করে বলছে যে না মা, আমি আজকে আর করব না। তো ডাক্তারবাবু ওই যে দাঁতে অবশ করার জন্য সিরিঞ্জে ওষুধ নিয়ে সেই ওষুধটা দাঁতের মধ্যে একটু পুশ করে দিলে নাকি দাঁতটা অবশ হয়ে যাবে। তো সেইভাবেই ডাক্তারবাবু দাঁতের মধ্যে ইঞ্জেকশানটা পুশ করে দিচ্ছে। তো ইঞ্জেকশান পুশ করার বেশ কিছুক্ষণ পরেই দাঁতটা মানে অবশ হয়েছিল। তো এই যে ইঞ্জেকশানটা দিচ্ছে, আর মেয়ে তো ভয় পেয়েই যাচ্ছে, পেয়ে যাচ্ছে, একবার করে হাত উঠাচ্ছে আর বসাচ্ছে। তো ইঞ্জেকশানটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই যে মেয়েকে এখন বসিয়ে রাখা হয়েছে। আর এদিকটা দেখেন ডাক্তারবাবু সব কিছু মেডিসিনগুলো রেডি করে দিচ্ছেন। তো মেডিসিনও রেডি করা হয়ে গেছে। এখন দাঁতের চাম মানে যে মাংসটা বেড়ে গেছিলো সেটাকে কেটে দেওয়ার প্রক্রিয়াটা শুরু করে দিচ্ছে। তো দাঁতের মধ্যে যে এক্সট্রা চামড়াটা বেড়েছিল, যার জন্য দাঁতটা ব্যথা হচ্ছিল, সেটাকে ডাক্তারবাবু নিজের অস্ত্র দিয়ে কাটাকাটি করছিল। তো সেইভাবে কাটাকাটি চলছিল আর মেয়ে ভয় পাচ্ছিল। তো ওকে বলছিলাম যে ভয় পাওয়ার কিছু কারণ নেই, অবশ হয়ে গেছে, তো কিছুই বুঝতে পারবি না। তো সেভাবেই ও করাচ্ছিল।
তো এখানে ট্রিটমেন্টটা প্রায় ডাক্তারবাবুর শেষের দিকেই। তো ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর উনি আমাদের কিছু মেডিসিন দিলেন, সেই মেডিসিনগুলো আমরা ওনার কাছ থেকে নিলাম এবং উনি আমাদেরকে আবার বুঝিয়ে দিলেন যে কখন সেটা খেতে হবে। তো ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার পর ওনার কাছ থেকে ওষুধটা নেওয়ার পর ওনার যা ভিজিট হয়েছিল সেটাই ওনাকে দিয়ে দিলাম। তারপর।
তো বন্ধুরা মেলা থেকে চলে আসলাম এখনই, এই যে বাড়ি ঢুকলাম আমরা। আর যে বিচুদেরকে ঠান্ডা লেগে গেছে, যে বিচুদেরকে ঠান্ডা লেগে গেছে, তো ওরা ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে গেছে। বিচু কী হলো, ঠান্ডা লেগে গেছে? হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা। বন্ধুরা দেখলেনই তো আজকে দিনটার কি অবস্থা। আজকে এক ফোঁটাও রোদ ওঠেনি, একদম মানে মেঘলা মেঘলাই হয়ে থাকলো, মনে হচ্ছে যে ঝিরঝির করে হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, কুয়াশা, এত কুয়াশা। তো বন্ধুরা চলেন জামা কাপড় সব চেঞ্জ করে নিই, চেঞ্জ করে পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখেন সারার হাতটা কেটে গেল, ঘুরে এসে মেলা থেকে ঘুরে এসে ওর হাতটা কেটে গেল। দেখেন সারা, সারা তোমার হাতটা কেটে গেল, যে দেখেন বন্ধুরা, অনেকটা রক্ত গেল। ওকে চুপ করানোর জন্য এখন এই যে হাতে জেমস চকলেট দিয়েছে। সারা, হ্যাঁ তোমার হাত দেখাচ্ছ, দেখো তো কোথায় কাটলো, কোথায়? হ্যাঁ, ও যে ঘুরে আসার পর এরকম একটা কাণ্ড ঘটে গেল সে একটা ছোট্ট বাচ্চার সাথে। বন্ধুরা যে দেখেন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখেন মেয়ে সবাইকে লাগিয়ে দিচ্ছে, এই যে মেয়ে খাওয়া শুরু করছে, আর এদিকে আপনার দাদার খাওয়া হয়ে গেছে, এখনো আমি খাইনি। এই যে সারাকে দেখেন ওর আঙুল কাটাটা নিয়ে বদমাশি করছে সারা। তো বন্ধুরা চলেন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, এমনকি রাত্রে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। বাসন কুসন আমি যেমন প্রতিদিন মাজা ঘষা করে রাখি, আজকেও তেমনটা করেছি, করে কাজ বাজ কমপ্লিট করে একদম রুমে চলে এসেছি। তো বন্ধুরা আপনারা তো দেখলেন আমরা আজকে মেলা গেছিলাম, তো মেলাতে খুব আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম। তারপরে আসার পথে না ঠিক মেলাতেই মেয়ের হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো ওখান থেকে আমরা বাড়ি আসিনি, সোজা দাঁতের ডাক্তারের কাছে চলে গেছিলাম। তো সেখানে গেলাম দাঁতের ডাক্তারের কাছে, ওরা ডাক্তার একটু ট্রিটমেন্ট করলো। তো ট্রিটমেন্ট করে আসার পর তো দেখেন বন্ধুরা মেয়ে এখানে ঝুঁকে পড়েছে, আর এখানে যে বিতুকেও দেখেন ওরাও ঢুকে গেল ভিডিওতে। তো বন্ধুরা তো ডাক্তার ওষুধ, তো বন্ধুরা দেখেন এই যে এতগুলো ডাক্তার ওষুধ দিয়েছে, এই যে তো কিছুটা খাওয়ার আগে খেয়েছিল, আর এখন কিছুটা খাওয়ার পরে খাবে, এই ওষুধগুলো ডাক্তার দিয়েছে। এই যে তো বন্ধুরা এই যে দেখেন সারাকে, এই যে ও এখনো কিন্তু ঘুমায়নি। সারা
এই যে বড় সারা,
এই যে দেখেন, তো সারার মায়ের দাঁতে ব্যথা, ওই জন্য সারার মা কিছু বলতে পারছে না। আর ওই যে মা মা করে সারা ওর মাকে কথা বলানোর চেষ্টা করছে, কিন্তু ওর মা কথা বলতে পারছে না।
কি জামা কাপড়গুলো ঠিক কর, উন্নাটা ঢুকা।
তো বন্ধুরা দেখেন সারা সারা আম পাতা খেলছে মাসির সাথে, এই যে দেখেন।
ওই ভদ্রতা হয়,
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।
অত কিছু বলার সময় নাই।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন বিদায় নিলাম, টাটা।